আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালের বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তৃতীয় শ্রেণীর যে বাংলা পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় কিন্তু তোমাদের সমার্থক শব্দ ও এক কথায় প্রকাশ এই প্রশ্ন দুটি থাকবে। এই প্রশ্ন দুটির উত্তর তোমাদের দিতে হবে। আমি তোমাদেরকে তোমাদের তৃতীয় শ্রেণীর বইয়ের উপরে যে সমার্থক শব্দগুলো রয়েছে, এক কথায় প্রকাশ রয়েছে, এই সকল প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো, সমার্থক শব্দ প্রথমে পড়ব অতিথি। অতিথি দিয়ে সমার্থক শব্দ মেহমান, আগন্তুক। অন্ধকার, অন্ধকার দিয়ে বিপরীত শব্দ আধার, তিমির। আগুন, আগুন দিয়ে বিপরীত শব্দ অগ্নি, পাবক, বহ্নি। আদেশ, আদেশ দিয়ে বিপরীত শব্দ আজ্ঞা, হুকুম। আলো, আলো দিয়ে বিপরীত শব্দ রশ্মি, কিরণ। আকাশ, আকাশ দিয়ে বিপরীত শব্দ গগন, অম্বর। আমল, আমল দিয়ে বিপরীত শব্দ সময়, যুগ। আনন্দ, আনন্দ দিয়ে বিপরীত শব্দ খুশি, হর্ষ, প্রফুল্ল। কাজল, কাজল দিয়ে বিপরীত শব্দ অঞ্জন, কজ্জল। কথা, কথা দিয়ে বিপরীত শব্দ উক্তি, বচন। খবর, খবর দিয়ে বিপরীত শব্দ সংবাদ, তথ্য, সন্দেশ, বার্তা। গা, গা দিয়ে বিপরীত শব্দ গ্রাম অথবা পল্লী। গাছ, গাছ দিয়ে বিপরীত শব্দ বৃক্ষ, তরু। ঘোড়া, ঘোড়া দিয়ে বিপরীত শব্দ অশ্ব, বাজি। ঘুম, ঘুম দিয়ে বিপরীত শব্দ নিদ্রা, তন্দ্রা। চাঁদ, চাঁদ দিয়ে বিপরীত শব্দ চন্দ্র, শশী। জগৎ, জগৎ দিয়ে বিপরীত শব্দ পৃথিবী, দুনিয়া। ছেলে, ছেলে দিয়ে বিপরীত শব্দ তনয়, পুত্র। ঠোঁট, ঠোঁট দিয়ে বিপরীত শব্দ ওষ্ঠ, অধর। তীর, তীর দিয়ে, সরি শিক্ষার্থী বন্ধুরা, ঠোঁট, ঠোঁট দিয়ে সমার্থক শব্দ ওষ্ঠ, অধর। তীর, তীর দিয়ে সমার্থক শব্দ পার, কুল। দিন, দিন দিয়ে সমার্থক শব্দ দিবা, দিবস। দুঃখ, দুঃখ দিয়ে সমার্থক শব্দ বিষাদ, খ্যাত, কষ্ট। নদী, নদী দিয়ে সমার্থক শব্দ তটিনী, প্রবাহিনী। পাহাড়, পাহাড় দিয়ে সমার্থক শব্দ গিরি, ভূধর, অচল। পাতা, পাতা দিয়ে সমার্থক শব্দ পত্র, পল্লব। পাখি, পাখি দিয়ে সমার্থক শব্দ পক্ষী, বিহঙ্গ। পানি, পানি দিয়ে সমার্থক শব্দ জল, বাড়ি। ফুল, ফুল দিয়ে সমার্থক শব্দ পুষ্প, কুসুম। বন, বন দিয়ে সমার্থক শব্দ অরণ্য, বনানী। বাড়ি, বাড়ি দিয়ে সমার্থক শব্দ গৃহ, নিবাস। বন্ধু, বন্ধু দিয়ে সমার্থক শব্দ মিত্র, সখা। বৃষ্টি, বৃষ্টি দিয়ে সমার্থক শব্দ বাদল, বর্ষা। ভোর, ভোর দিয়ে সমার্থক শব্দ প্রাতঃকাল, প্রত্যূষ। ভয়, ভয় দিয়ে সমার্থক শব্দ ডর, ভীতি। ভাই, ভাই দিয়ে সমার্থক শব্দ ভ্রাতা, সহোদর। মা, মা দিয়ে সমার্থক শব্দ মাতা, জননী।
মাটি, মাটি দিয়ে সমার্থক শব্দ মৃত্তিকা, মিত্র। মাথা, মাথা দিয়ে সমার্থক শব্দ মস্তক, মুন্ডু। রাত, রাত দিয়ে সমার্থক শব্দ নিশি, রাত্রি। রাজা, রাজা দিয়ে সমার্থক শব্দ নৃপতি, বাদশাহ, দেশশাসক। রক্ত, রক্ত দিয়ে সমার্থক শব্দ শোণিত, রুধির। রাঙা, রাঙা দিয়ে সমার্থক শব্দ লাল, রাতুল। শখ, শখ দিয়ে সমার্থক শব্দ ইচ্ছা, অভিলাষ, পছন্দ। শেষ, শেষ দিয়ে সমার্থক শব্দ সমাপ্তি, অন্তিম। সকাল, সকাল দিয়ে সমার্থক শব্দ প্রভাত, উষা। সূর্য, সূর্য দিয়ে সমার্থক শব্দ রবি, সবিতা। সাপ, সাপ দিয়ে সমার্থক শব্দ সর্প, নাগ। সহপাঠী, সহপাঠী দিয়ে সমার্থক শব্দ সতীর্থ, শ্রেণীবন্ধু। হাত, হাত দিয়ে সমার্থক শব্দ পানি, হস্ত। এরপর আমরা পড়ব এক কথায় প্রকাশ। তোমাদের তৃতীয় শ্রেণীর যে এক কথায় প্রকাশগুলো রয়েছে, এই এক কথায় প্রকাশগুলো এখন পড়বো। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে তোমাদের প্রয়োজনীয় ভিডিওটি পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব না করলে আমার দেওয়া একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। অনেক স্রোত আছে যার, খরস্রোতা, আড়াল দেখা, আড়াল থেকে দেখা, উকি দেওয়া। এক কথায় প্রকাশ বলতে এই যে লাইনটা, এই লাইনটাকে এই এক কথায় মানে একটি বাক্যে কি প্রকাশ করা হয়েছে, এটাকেই বলে এক কথায় প্রকাশ। এরপরে দেখো, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, হিজরত। তিমি জাতীয় জলজ প্রাণী, ডলফিন। ধাতুর তৈরি পয়সা, এটাকে বলে এক কথায় মুদ্রা। দালানের উঁচু চূড়া, এটাকে এক কথায় বলে মিনার। নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি, এটাকে এক কথায় বলে চর। এরপরে দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ, এই প্রশ্নের কে এক কথায় বলে কি স্লোগান। দুনিয়া জুড়ে সুনাম আছে এমন, বিশ্বখ্যাত। শিশুদের খেলার ও ঘোরার জায়গা, শিশু পার্ক। বিশেষ ব্যক্তির কবর, মাজার, এটাকে মাজার বলে। নলের মতো লম্বা ঘাস, নলখাগড়া। বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি, পোস্টার। যিনি আজান দেন এক কথায় বলে মুয়াজ্জিন। যার বাবা মা নেই এক কথায় বলে এতিম। যার দয়া আছে এক কথায় বলে দয়ালু। যিনি দান করে এক কথায় বলে দানশীল। যার দুঃখ আছে এক কথায় বলে দুঃখী। লেখার ছোট খাতা এক কথায় বলে কি নোটবুক। তৃতীয় শ্রেণী তোমাদের যে বাগধারাগুলো রয়েছে শিক্ষার্থী বন্ধুরা, এই বাগধারাগুলো তোমরা পড়বে। অন্ধকার দেখা, বিপদে দিশেহারা হওয়া, পিতার মৃত্যুতে ছেলেটি কি দুচোখে অন্ধকার দেখতে লাগলো। এরপরে দেখো, অন্ধের যাষ্টি না বা নড়ি, এক কথা একমাত্র অবলম্বন। বৃদ্ধার অন্ধের যষ্টি নড়ি, ছেলেটি আজও মারা গেল, ছেলেটি আজ মারা গেল। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তোমরা এগুলো শিখে নিবে।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নে তোমাদের সমার্থক শব্দ, এরপরে এক কথায় প্রকাশ, এগুলো সবই থাকবে, রচনা থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের এই ভিডিওগুলো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা দেখে নিবে। তোমাদের এই সাবজেক্ট, প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও তৃতীয় শ্রেণীর সকল ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে আমি আপলোড করেছি, তোমরা দেখে নিবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আল্লাহ হাফিজ।
Bo nang mai ou.